গরিব ইচ্ছা করে গরিব সেজে থাকলে কিছু বলার নেই, আল্লাহ দিয়েছে, খাবেন দাবেন বেড়াবেন সবকিছু করবেন। বাবাজি ভাইয়া, দিন দুনিয়ার বাদশা দয়ার নবী ওই সময় করলেন কি, কঠিন অবস্থা, মানুষের অবস্থা কঠিন দাঁড়িয়ে গেল। দয়া নবী করলেন কি, আপদে বিপদে মুসিবতে মানুষের পাশে দাঁড়াচ্ছে, কার খাওয়া হয় না, কার পিদা হয় না, কে কষ্ট জর্জরিত হয়ে যাচ্ছে, মানব সেবা করতে শুরু করলেন। নামাজের কথা, রোজার কথা, তসবির কথা, টুপির কথা, পাঞ্জাবির কথা আল্লাহ রসুল বললেন না, মানব সেবা করো, মানব সেবা করো। মানব সেবাটা সবচেয়ে বড় ধর্ম। জোরে হবে না? আর জোরে হবে না? তাহলে বড় ধর্ম কি বাবা? বড় ধর্ম কি মনে থাকবে তো? বুঝতে পারছেন না? হ্যাঁ, এখান থেকেই ফাঁক, এখান থেকেই সরে গেছি, বড় ধর্ম থেকে সরে গেছি। কি বুঝলেন? কথা বুঝলেন না বাবা? মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা হুঁশিয়ার হয়ে যাবে, সাবধান হয়ে যাবে। আল্লাহ নবী করলেন কি, মানব সেবা করতে শুরু করলেন। তিপ্পান্নটা বছর দয়ার নবী নামাজ পড়লেন না, নামাজ পড়লেন না, মানব সেবা করে মানব সেবা করে বেরিয়ে গেলেন। কত বছর? তিপ্পান্ন বছর। হ্যাঁ, তিপ্পান্ন বছর খালি মানব সেবা করলেন। এই তিপ্পান্ন বছরের ভিতরে নবীর উপরে যে অত্যাচার, যে জুলুম, হ্যাঁ, মারপিট, খুন খারাপি চারিদিক দিক চালু হয়ে গেল। দয়া নবী কারো কিছু নিয়ে নেয়নি, কিন্তু জমি সম্পত্তি টাকা পয়সা না, তিনি তেনার ধর্মের কথা বলছে, মানব সেবা করছে। আর গরিবরা যদি বাবাজি ভাইয়েরা দোস্তরা বড় হয়ে যায়, এদের অভাব যদি মিটে যায়, গরিবদের মধ্যে শিক্ষা ঢুকে যায়, তাহলে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ানের মাথা খারাপ হয়ে গেল। লড়াইটা কোথা বুঝতে পারছো কি? লড়াইটা বুঝতে পারছেন না? গরিবরা ছুটছে, কার দিকে ছুটছে? নবীর কথাবার্তা, আখলাকে নবী দিকে ও শব্দে চলে যাচ্ছে। কি বুঝলেন? আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান শুরু করলেও নবীর উপর অত্যাচার, মারো পেটো বন্ধ করো, অত্যাচার শুরু হলো। কি বুঝলেন? বুঝতে পারছেন না? নাই কথা বললে, সত্য কথা বললে, হক কথা বললে, কি বুঝতে পারছেন না? কেউ ন্যায় কথা বললে দুশ্মন কমবে না বাড়বে? কথা বলে প্রতিবাদ করলে দুশ্মন কমবে না বাড়বে? বাড়বে। আর মিথ্যা কথা বললে বুঝতে পারছেন না? মিথ্যে কথা বললে বন্ধু জড়া হয়ে যাবে, বন্ধু সব জড়া হয়ে যাবে, আর প্রতিবাদ করলে দুশ্মন বেড়ে যাবে। হচ্ছে না হয়নি? এই হচ্ছে না হয়নি? বুঝতে পারছো তো? হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই আটকাও, বাঁধো, ধরো, পেটো। কি বুঝলে? এটা নতুন ব্যাপার নয়, এটা হয়ে আসছে, যুগকে যুগ হয়ে আসছে। আল্লাহর নবী যখন ন্যায় কথা বলতে শুরু করলেন, জানি দুশ্মন হয়ে গেল, পাথর মারলেন ছুঁড়ে, আল্লাহ নবীর দান্দার মোবারক শহীদ হয়ে গেল, হু শব্দে খুন বেরোচ্ছে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া বদ করুন, বদদোয়া করুন, বদদোয়া করুন। দয়া নিয়ে বলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যে নবী, আমি যে রাসূল, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন, বদদোয়া করতে পাঠান না, পাঠান না, আল্লাহ যেন ওদের ঘরে হেদায়েত করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুপথ দেখায়, হেদায়েত হয়। বদদোয়া করলে ঝামেলাটা মিটে যাবে। হ্যাঁ, কঠিন অবস্থা, আস্তে আস্তে কিভাবে তিনি স্ট্রাকচারটা তৈরি করছেন। কত মারপিট অত্যাচার হলো, কত সাহাবা শহীদ হয়ে গেল, জান চলে গেল। হ্যাঁ, ওই যুগে দয়া নবী ভাইরা দোস্তরা ইসলাম প্রচার করছে, নবীর আদেশ জারি হয়ে গেল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু, খবরদার খবরদার, ইসলাম প্রচার করা বন্ধ করো, আজান দেওয়া চলবে না, নামাজ পড়া চলবে না, আজান দিতে পারবে না, বন্ধ করে দাও, ধর্মের কাজ বন্ধ করে দাও। কি বুঝতে পারছেন তো নাকি? বুঝতে পারছেন না? হ্যাঁ, মসজিদকে ভেঙে দাও, মুসলমানদের মসজিদ ভেঙে দাও। হ্যাঁ, নামাজ পড়াচ্ছে মসজিদের পিছনে দুমদাম ঢোল বাজাও। এই হচ্ছে না হয়নি? হচ্ছে না হয়নি? হচ্ছে তো। কি নতুন নাকি এটা নতুন? হ্যাঁ, সেই যুগে তখনও করেছে, তাদের উত্তরসূরি আছে, এখনো চলছে। কি বুঝলেন? এখনো চলছে সেই জিনিস, এটা নতুন নয়। ইসলামের দুশ্মন আজকে থেকে চলছে না। ইসলামের উপরে দুশ্মনী, মারো পেটো, খুন খারাপি, হ্যাঁ, মাথা না তুলে দাঁড়াতে পারে বসিয়ে দাও। এটা নতুন ব্যবস্থা নয়, পুরনো হয়ে আসছে। আবু জেহেল মরে গেছে, তার চেলার আছে না নেই?
আছে না নেই? সে আবু জেহেল মার্কা দুনিয়ায় আছে, বুঝতেছেন না? এত সহজ ভাববেন না মুসলমান, মাথা ঠান্ডা করে চলো। বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহ নবী করলেন কি, বাড়িতে আছেন। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, দয়া নবী কোরআন পাক পড়ছেন, এই কোরআন শরীফ শুনে ভাইরা দোস্তরা, ইহুদিরা বেঈমানেরা ইসলাম কবুল করে কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে হবে না? কোরআন শরীফ পড়া বন্ধ করো, জোরে কোরআন পাক পড়া যাবে না, যাবে না। আইন জারি হয়ে গেল, বুঝতে পেরেছেন? বন্ধ হয়ে গেল। বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহ নবীর কাছে করলেন কি, ওই সময়ে মানুষেরা, ইহুদিরা নাসারারা শুনলো মুহাম্মদ বলে একজন মানুষ জন্ম গ্রহণ করেছে, চলো চলো যাই যাই মুহাম্মদকে একবার দেখার জন্য যাই। দলে দলে যে ঝাঁকে ঝাঁকে নবীকে দেখতে যাচ্ছেন, জীবনে কখনো দেখে না। তবে আরবের দিকে নবী জন্মগ্রহণ করেছেন, নবীর আদর্শ হোসনে আখলাক শুনে বিভিন্ন দূরদূরান্ত লোক আসছে নবীকে একবার দেখার জন্য। কেন এসছে বাবা? চামড়ার চোখে একবার দেখবার জন্য আসছে। বাবাজি ভাইয়েরা দোস্তরা, আল্লাহ নবীর কাছে যখন যে হাজির হয়ে গেল, এই লোকেরা যে দেখার পরে ইহুদিরা মালাউনরা বেঈমানেরা যখন আল্লাহর নবীর সামনে যে হাজির হয়ে গেল, নবীকে দেখার সঙ্গে সঙ্গে ওই মানুষগুলো পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে যে নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে হবে না? জোরে হবে না? আবু জেহেলের মাথা ঠিক থাকবে তো? আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, সাহেবা, উতবা, মাথা ঠিক থাকবে তো? বেরে মাথা গরম হয়ে উঠছে, সর্বনাশ। মুহাম্মদকে যা বন্ধ করে দিল, যে যায় সেই ইসলাম কবুল করে নেয়। নবীর নূরের তাজাল্লি, ইমানের পাওয়ার আল্লাহ এমন দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? কথা বুঝলেন না? যে দেখবে একবার ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। আইন জারি হয়ে গেল, মুহাম্মাদের সামনে যে যাবে তার গর্দানকে দুখণ্ডিত করে ফেলে দেওয়া হবে। খবরদার খবরদার খবরদার, মুহাম্মাদের ধারে মানে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। আর যাবে? এক কথা বলেন, এ বাবা, কি কেউ জীবন দিতে যাবে? এই জানে মরতে যাবে কেউ? হ্যাঁ, কথা বাস্তব বলছি নাকি না গল্প করছি? বাস্তব তো। এখন যে আইন হচ্ছে, খবরদার আটকাও। ওই দলে যদি দেখতে পাই তাহলে তোমার বিপদের শেষ নেই। ফুরফুরায় যদি যাও ঠ্যাং ভেঙে দেওয়া হবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। কি বাবা, হচ্ছে না হয়নি? মাথায় যাচ্ছে না? হ্যাঁ, কি বুঝতে পারছেন না? হ্যাঁ, জলসা বন্ধ করে দাও, এ জলসা করা যাবে না। কি হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে না? সেই বুঝতে পারছো? ওই আবু জেহেলের দলবল আছে বাবা, সাবধান হয়ে যাবে, বুঝে চলবে বাবাজিরা। বাবাজি ভাইয়েরা দোস্তরা, ইসলাম প্রচারের জন্য সব জায়গায় যেতে হবে, বলতে হবে, আটকানো যাবে না, যাবে না। যে যা পারো করে যাও, ইসলামের প্রতি আঘাত আনা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়বে না। ছাড়বে? ছাড়বে? ছাড়বে না। দয়া নবী করলেন কি, আইন জারি করে দিল, মুহাম্মদের ধারে বাড়ে যাওয়া যাবে না, যাবে না। মুহাম্মদের ধারে বাড়ে যাওয়া যাবে না। মানুষ চিনতে পেরে ভয় যাচ্ছে, জীবন চলে যাবে, মেরে দেবে জানে, হ্যাঁ, অতএব যাচ্ছে না। দয়া নবী করলেন কি, যায় চলে যায়, একটা জায়গায় চলে যায়। ওই জায়গায় গেলে আর ইসলাম কবুল করে যে মুসলমান হয়, দিনের কথা বলছেন, ভয়ে মানুষ নবীর কাছে যাচ্ছে না। নবী করলেন কি, তায়েফ বলে একটা জায়গা আছে, ওই তায়েফে চলে যায়। তায়েফবাসীরা যদি ইসলাম কবুল করে কবুল করে মুসলমান হয়, এই মুসলমান যে হয়, এই না ইচ্ছা করে দয়া নবী তায়েফে যাচ্ছেন। দয়া নবী তায়েফে যাচ্ছেন, কজন মিলে যাচ্ছেন বাবা? নবীর সঙ্গে কেউ গেছিল? কোন সাহাবারা গেছিল? এই সাহাবারা গেছিল? একটা সাহাবা কেউ যায়নি, একা। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আল্লাহ দিনের মহাফেজ আমার আল্লাহ। এ ঠিক তো নাকি? দয়ার নবী একলা যাচ্ছেন তায়েফে। যখন যে হাজির হয়ে গেল দয়ার নবী, যাওয়ার পরেতে তায়েফের মোড়েরা, মাতব্বরেরা, নেতারা কি বলেছিল? এ তায়েফের জওয়ানেরা, তায়েফের যুবকেরা, এই তায়েফের ছেলেরা, বাচ্চারা পাগলের সঙ্গে যে রূপ ব্যবহার করে, তোমরা এই মুহাম্মদের সঙ্গে সেই রূপ ব্যবহার করো। লালিয়ে দিল, ভুলিয়ে দিল, ঝাঁকে ঝাঁকে পালে পালে। বাবাজি ভাইয়েরা দোস্তরা, আল্লাহ নবীর শরীরের মধ্যে ইট পেটকে লাঠি সোটা মারতে শুরু করলো।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একলা, কেউ নেই। দয়াল নবী হাঁটছেন, হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছেন। শরীরে পাথরগুলো লেগে কেটে কুটে ফেটে হু শব্দে খুন ঝরে বেরিয়ে যাচ্ছে। দয়াল নবী কোনো কথা বলছেন না, হাঁটতেইছেন। তিন মাইল হেঁটে বেরিয়ে চলে গেল বাবা। এই তিনটে মাইল বাবা যেনা কম নাই, মুখে বললাম তিন মাইল, তিনটে মাইল কত দূর লাগে? এই তিন মাইল ধরে হেঁটে যাচ্ছে। এই কাফেরের বাচ্চা, মালাউনের বাচ্চারা, তারা ইট পেটকে মেরে মেরে যাচ্ছে। যে দয়া নবী দিনের জন্য, ইসলামের জন্য যাচ্ছে, কিন্তু দয়া নবী তিন মাইল হাঁটার পরে দয়া নবী চলতে শুরু করলে আর হাঁটতে পারছে না। চলতে চলতে জমিনের বুকে পড়ে যে বেহুশ হয়ে গেল। কাফেরের বাচ্চাদের হৃদয় পূর্ণ হলো না, আশা পূর্ণ হলো না। নাকে হাত দিয়ে দেখছে মোহাম্মদ বেঁচে আছে কিনা। তার উপরিতে তার উপরিতে দু চার লাঠি সোঁটা মেরে যেতে রইল। দয়াল নবী একা পড়া আছে। পর্বতশ্রেণী মালায়েকা ফেরত হবে, আল্লাহ আপনার নবী হাবিবে পেয়ারা মোহাম্মদ সাল্লাল্লাহু তায়েফে পড়া আছে বেহুশ, শরীরটা খুনে লাল হয়ে আছে। আল্লাহ আমি সহ্য করতে পারছি না, আমাকে আপনি হুকুম দেন, ইজাজত দেন, আমি ওই যে সামনে পাহাড়টা আছে তুলে নিয়ে যে সৈন্য তুলে নিয়ে তায়েফে চাপাবো, তাই বাসী দিগকে পিঁপড়ে মারা করে ফেলে দেবো। আল্লাহ বলে, পরশেরি মালাইকা ফেরেশতা, যদি আমার হাবিব পেয়ারা মোহাম্মদ সাল্লাম তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্য করবে, যাও চলে যাও। যে সাহায্য না চাই একটা পশম পরিমাণ তুমি এগোবে না, নিষেধ করে দিলেন। সাহায্য চাই সঙ্গে তুমি সঙ্গে সাহায্য করবে। দয়া নেই পড়া আছেন একা। পর্বতশ্রেণী মালায়েকা ফেরেশতা এসে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীর হুশ মোবারক ফিরলেন, সালাম দিলেন। দেওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেঈমানের বাচ্চারা আপনাকে মেরে শরীরটা কি করে ফেলেছে, চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে, খুন ঝরে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম পর্বতশ্রেণীর মালায়েকা ফেরেশতা, আপনি আমাকে হুকুম দেন, ইজাজত দেন, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি হুকুম দেন, ইজাজত দেন, সামনে যে পাহাড় দাঁড়িয়ে আছে ওই পাহাড়টা সৈন্য তুলে নিয়েছে, তাইফে চাপাবো, তাই বাসি দিগকে পিঁপড়ে মারা করে ছারকার করে ফেলে দেব।
দয়া নিয়ে বললেন, ও বাবা পর্বশ্রেণীর মালায়েকা ফেরেশতা, আমি যে নবী, আমি যে রাসূল, আমি যে পয়গম্বর, ওরা আমাকে চেনে না, চেনে না, চেনে না। ওরা যদি হেদায়েত না হয়, ওদের ছেলে ছেলেরাও যদি ইসলাম কবুল করে মুসলমান হয়, জোরে হবে না? আরে জোরে হবে না? কি বুঝলেন? তা দোয়া করলেন না বদদোয়া করলেন? কি বাবা, দোয়া করলেন। আর বদদোয়া যদি করতেন, কি গো দুনিয়া থাকতো নাকি? হ্যাঁ, আল্লাহ মিটিয়ে দিত। সেই দোয়াটাকে আল্লাহ কবুল করেছে। আল্লাহ কবুল করে জাপান, জার্মান, ইংল্যান্ড, ফ্রান্স, হ্যাঁ বেলুচিস্তান, কুর্দিস্তান, হামাদান, তাইরান, হ্যাঁ মিশর, ভারত, পাকিস্তান, চারিদিকে মুসলমানকে আল্লাহ সাজিয়ে রেখেছেন। এমন কোন পার নেই পৃথিবীতে, এমন কোন শক্তি নেই যে সেখানে মুসলমান নেই। আল্লাহ মুসলমানকে সাজিয়ে রেখেছেন। পৃথিবীর বুক থেকে আওয়াজ এসেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কলমার আওয়াজ আসছে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কে ইসলামের মহাফেজ কে বাবা? ইসলামের মহাফেজ আমার আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন যদি বলে থাকতে হয় ইসলাম, ইসলাম ছাড়া দিন নেই, সব অন্ধকার, বাতিল। আল ইসলাম হকুন আল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন রওশন জ্যোতির্ময় আলো, আল কুফরু জুলমাত অন্ধকার। কুফর হচ্ছে অন্ধকার। কথা বুঝলেন না বাবা? হ্যাঁ, কি বুঝছেন, কি ভাবছে এরা? হ্যাঁ, কটা মারবে, কটা পিটবে, কত অত্যাচার করবে, কত জুলুম করবে। হ্যাঁ, আল্লাহ যে সহায় থাকে, যে আল্লাহ যে রহমত থাকে, কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আপনাদের দেখেছেন আমার মা বোনেদের মাথাতে একটা পোকা হয় জানেন? মাথাতে একটা পোকা হয় না, কি বলে বাবা? উকুন বলে, উকুন। হ্যাঁ, যে বোনের মাথায় উকুন হয়েছে, দু তিনটে মেয়ে ছেলে পাশে বসে মাথার উকুন গুলো বাঁচে, টুকটুক ভেজে পটাশ পটাশ পটাশকে মারে তো, এ মারে না, পুরো মাথাটা খালি পরিষ্কার করে দিলে বলো মাথাটা মাথা হালকা হয়ে গেল বাবা, শান্তি পেয়ে গেল। এক সপ্তাহ বাদে আবার দেখছে গোটা মাথায় ভরে গেছে। এই কথা ঠিক না বেটি? বাস্তব বলছি না গল্প করছি? বাস্তব তো।
মুসলমান কি জাত বুঝতে পেরেছো তো? কে? হ্যাঁ, কি ভাবছো কি? কত ষড়যন্ত্র করবে, কত কৌশল করবে, কত কমাবে। এই কমানো যাবে না, এই বেড়েই যাবে। উকুনের জাত, উকুনের জাত হড়হড় হড়হড় করে বাড়বে। বুঝতে পেরেছো? দেশটা তোমার বাবার নয়, দেশ তোমার নয়, দেশটা আমার আল্লাহ। আমরা আল্লাহর জমিনে বাস করি, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পিনায়, আল্লাহ চলাই চলি। এই কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পারছো না? তোমাদের ষড়যন্ত্র সবকিছু এক এক সময় আল্লাহ মিটিয়ে দেবে। হ্যাঁ, একটা গুঁতো যখন মারবে না, কি বলে মাটির তলায় ঢুকে দেবে একদম। চলে গেছে এক লাখ, তুমি মেরে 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 দশ হাজার কমিয়েছো, আর আল্লাহ একটা গুঁতো মারবে, এক লাখ ঢুকিয়ে দিয়েছে ওখানে। কত কমাবে? কমানো যাবে না বাবা। হ্যাঁ, দেশ আমাদের স্বাধীন ভারতবর্ষ, কি বাবা ঠিক না কি? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা মিলে জুলে বাস করি, কি গো? হ্যাঁ, এখানে হিংসা হাসাদ চলবে না, কি বুঝলেন? এখানে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে চললে হবে না। সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে বসবাস করতে হবে। খাও দাও, কাজ কাম করো, মেহনত করো, পরিশ্রম করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ দেবে। বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না? আল্লাহ রসুল দুনিয়া এসেছিলেন খালি মুসলমানদের নবী হয়ে নয়, মুসলমানদের নবী নয়, সমস্ত দলমত, সমস্ত জাতির নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, সবাইকে ভালোবাসতেন আল্লাহর নবী। হ্যাঁ, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, মানা করেছেন, খবরদার কেউ কারো ধর্মকে তোমরা খারাপ বলবে না, যে যা ধর্মের কাজ করে যাও, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। কি বুঝলেন? হ্যাঁ, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কেউ কারো ধর্মকে নিয়ে খারাপ বলো না। এই ধর্ম করতে করতে বহুত ক্ষয়ক্ষতি হয়ে গেছে আগে। অর্থাৎ ধর্ম নিয়ে তোমরা খবরদার মনোমালিন্য ঝগড়া করবেন না। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? কথা বুঝতে পারছেন না বাবা? হ্যাঁ, সেই দিকে চিন্তা করে চলবেন, বুঝে শুনে চলবেন। আখিরি জামানা, সেই যুগ, নিজেরা দাঁড়াও, নিজেরা মেহনত করো, পরিশ্রম করো, পায়ে দাঁড়াও, ইনকাম করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ ঠিক বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা। বাবাজি ভাইরা দোস্তরা হুঁশিয়ার হয়ে যাবেন, আখিরি জামানা শেষ যুগ বাবা, কত দলমত বেরোবে বাবাজিরা। কি গো দলমত বেরোবে না? কি দুনিয়া আছে না নেই? হ্যাঁ, যে যার জায়গায় থাকো না, আমরা আমাদের জায়গায় যে তারা তাদের জায়গায় থাকবে। কি গো ঠিক তো নাকি? হ্যাঁ, সালাম কিয়াম দরুদ আখির জোহর হাতুলে মুনাজাত কবর জিয়ারত, নামাজের শেষে হাতুলে মুনাজাত করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি। পড়েন না? হ্যাঁ, আমরা পড়ি। আহলে সুন্নাত জামাতের মতদর্শ আমরা এগুলো করে থাকি। যারা করে না করে না, কোনো অসুবিধা নেই। কিন্তু যে গুঁজা মারো, গুঁজা মারলে তাহলে গুঁজা মারবো, এ ঠিক না বেঠিক গো? গুঁজা মারলে আমরা গুঁজা মারবো, সে গুঁজা সহ্য করা মুশকিল আছে। সব বেদাত বেদাত করে চিল্লাচ্ছ। হ্যাঁ, নবীর জামানাতে বাবা, হ্যাঁ সালাম কিয়াম ছিল নি, সালাম কিয়াম ছিল নি নবীর জামানাতে। এসব চলবে না, এসব চলবে না, সব বেদাত বেদাত বেদাত। খামাখা চেঁচাচ্ছে, পাগল পাগল খামার চেঁচাচ্ছে। নবীর জামানায় কি ছিল না ছিল ও খালি ওনারাই জানে, আমরা জানি না, আমার বাপ দাদারা জানে না। এত বড় অশিক্ষিত ভূত। নবীর জামানায় মাইকটা ছিল, বক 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 বকছো কিনা, চারিয়ে চাঁদা তুলে বেড়াচ্ছ, চাঁদা তুলছে, মাইকটা ছিল? হ্যাঁ কি বাবা, স্টিলের বাসন ছিল? এইসব ছিল। এই মিডিয়া বসে আছে, এই বক্তব্য দিচ্ছে আমি, রকেটের রূপ চলছে, তাই তো না? হ্যাঁ কেন বলুন, ছিল তো নবী জামানায় ছিল। হ্যাঁ বাবাজি বুঝতে পারছেন না? ওই ফচকুমো কথাবার্তা কোনো বলা বন্ধ করো না। কি চাঁদা তুলে খেচ্ছ, এই মাথা সে মাথা করে চাঁদা তুলছো, আসেন ভাই দেন টাকা পয়সা দেন। হ্যাঁ টাকা না দিলে দাঁত খেলিয়ে যাবে তো, দাঁত কেলিয়ে যাবে তো। মাদ্রাসা চিৎ কথা হয়ে পড়ে থাকবে, গিলবে কি? মাইনে করে পাবে কোথা? কলা চুষতে হবে। হ্যাঁ নবী জামানায় ছিল চাঁদা তুলে তুলে বেড়াচ্ছ, টাকা দাও টাকা দাও পয়সা দাও টাকা দাও মাদ্রাসার চাঁদা দাও। নবী জামানায় ছিল, ওটাও তো বেদাত, ওটাও তো বেদাত, ও তো চলবে না। কি বুঝতে পারছেন না? কি আনছি আমি, কোথা আনছি বুঝতে পারছো? এই এই বসে আছে, হ্যাঁ হাড়ে হাড়ে পেচ্ছে, হাড়ে হাড়ে। কি ও নবী জামানায় ছিল, এখন চালাতে হবে। এখন না চালালে খাবে কি, মাইনে পাবে কোথায়, কে দেবে? বুঝতে পারছেন না? হ্যাঁ, তবে বেদাতে সাইয়া, বেদাতে হাসানা দুটো জিনিস আছে বাবা। বেদাতে হাসানা যেটা ভালো সেটা করো, একটা মন্দ বেদাত আছে, একটা ভালো আছে। যেটা ভালো সে ভালো অনুযায়ী কাজ কাম করতে পারে। ওলির আমর মুজাদ্দিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবর রহমতুল্লাহ আলাইহি যে মতদর্শটা আমাদের কাছে রেখে গেছেন, হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, সরাস শরীয়ত অনুযায়ী সেই মতদর্শ মেনে আমরা বাংলার মানুষ চলে থাকি। এ কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? পথে সিলসিলার মতদর্শের বাইরে খবরদার চলবে না। ওয়াজ করিয়া, ইমামতি করিয়া, আজান দিয়া, কোরআন খতম করিয়া মজুরি নিয়া যায়, মজুরি নিয়া যায়। কি মনে মজুরি বোঝেন তো নাকি?